নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ভারতের এমন পাঁচটি জায়গার নাম বলবো যেখানকার প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর এবং মনোরম। এই জায়গাগুলি দম্পতিদের হানিমুনের জন্য আদর্শ জায়গা। এছাড়াও এই জায়গাগুলিতে ঘুরতে যাওয়ার খরচও খুবই কম। এই জায়গাগুলিতে ঘুরতে গেলে আপনি কী কী দেখতে পাবেন, কোন সময়ে যাবেন এবং কী কী জিনিসের জন্য এই জায়গাগুলি বিখ্যাত, সব কিছু বলবো আজকের ভিডিওতে। আসুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি জায়গা কী কী। নাম্বার ওয়ান, কর্ণাটকে অবস্থিত কুর্গ। এটি দক্ষিণ ভারতের সবচেয়ে সুন্দর জায়গা। এই জায়গাটি সম্পূর্ণরূপে প্রেমিক প্রেমিকা ও হানিমুনারদের জন্য আদর্শ জায়গা। এখানে সবুজ কফি বাগান রয়েছে যার সৌন্দর্য খুবই মনোরম। এছাড়াও এখানে জলপ্রপাত রয়েছে। কুর্গে রাজার সিট নামে একটি জায়গা রয়েছে যা সূর্যোদয় এবং সূর্যাস্তের জন্য বিখ্যাত। এখানে ঘুরতে আসার আদর্শ সময় হলো October to March. Number two, Arunachal প্রদেশে অবস্থিত জিরো ভ্যালি। এটি তার আশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখানে পাহাড়ি জঙ্গলের মধ্যে বিকেলটি খুবই সুন্দর, যা আপনার মন ভালো করে দেবে। এছাড়াও এখানে মেঘনা কেভ টেম্পল রয়েছে, ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিও রয়েছে। এটি এমন একটি জায়গা যেখানে ধানক্ষেত ও সরোবরের সৌন্দর্য উপভোগ করলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। জিরো ভ্যালি চারটি ঋতুতেই ঘুরতে আসার আদর্শ সময়। প্রতিটি ঋতুতেই এই জায়গার সৌন্দর্য এক কথায় অসাধারণ। নাম্বার থ্রি, উত্তরাখণ্ডে অবস্থিত চাপটা, যাকে মিনি সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া বলা হয়। এখানের অন্যতম আকর্ষণ হলো মুন রক। এই চপটাতে আপনি আড়াইশো রকমের পাখি দেখতে পাবেন। এখানে বরফের মধ্যে আপনি ট্রেকিংও করতে পারবেন। এছাড়াও তুঙ্গনাথ নামে বিশ্বের সবথেকে উঁচু শিব মন্দির রয়েছে যা খুব সুন্দর। এখানে ঘুরতে আসার আদর্শ সময় হলো মার্চ টু মে এবং September to October. Number four, কেরালার রাজ্যে অবস্থিত কোভালাম। এটি সেরা রোমান্টিক জায়গাগুলির মধ্যে একটি। এখানে অর্ধচন্দ্রাকার সমুদ্র সৈকত রয়েছে যেখানে আপনি সময় কাটিয়ে স্মৃতি তৈরি করতে পারবেন। এছাড়াও এখানে light house, Kovalam fish market, Veliyanad lake, Neyyar dam রয়েছে। কোভালামে ঘুরতে আসা আদর্শ সময় হলো October to March. Number five, উত্তরাখণ্ডে অবস্থিত রানীক্ষেত, যাকে রানীর দেশ বলা হয়। এখানে লম্বা লম্বা গাছের বনের মধ্যে রাস্তা দিয়ে আপনি আপনার জীবন সঙ্গীর সাথে শান্তিপূর্ণ এবং রোমান্টিকভাবে হাঁটতে পারেন। বহু শতাব্দীর প্রাচীন সাম্রাজ্য রয়েছে এখানে। এছাড়াও এখানে ঝুলা দেবী টেম্পল রয়েছে। আপেল বাগানের জন্য বিখ্যাত এই জায়গাটি সারা দেশের লোক ঘুরতে আসে। এখানে এশিয়ার সর্বোচ্চ গল্ফ কোর্স রয়েছে। মাছখালি নামে একটি গ্রাম রয়েছে এখানে, যা রানীক্ষেত থেকে দশ কিমি দূরে। সেখানে স্টার গেজিংয়ের জন্য বিখ্যাত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।